বাংলাদেশে প্রতিমা ভাংচুর সঠিক বার্তাবহ নয় বাংলাদেশের বিভিন্ন এলাকায় দুর্গাপুজো উপলক্ষে প্রতিমা ভাংচুরের ঘটনা অবাঞ্ছিত বলে মনে করেন ভারত ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক ব্রিফিংয়ে এই মন্তব্য করে মুখপাত্র রণবীর জয়সোয়াল বলেছেন সামাজিক সম্প্রীতি রক্ষার উৎসবের ক্ষেত্রে এসব ঘটনা প্রকৃত বার্তা দেয় না বাংলাদেশের সংখ্যালঘুদের উপর সাম্প্রতিক আক্রমণ এবং আসন্ন দুর্গাপুজো উপলক্ষে কোথাও কোথাও মূর্তি ভাঙচুরের ঘটনা ঘটেছে এ বিষয়ে আজ শুক্রবার প্রশ্ন করা হলে মুখপাত্র বলেন সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে বাংলাদেশ কর্তৃপক্ষের কাছে ভারতের উদ্বেগের কথা জানানো হয়েছে আশা করি সেই সুরক্ষা সংখ্যালঘুদের দেওয়া হবে রণধীর জয়সোয়াল বলেন মূর্তি ভাঙার মতো ঘটনা মোটেই অভিপ্রেত নয় এই উৎসব সামাজিক সম্প্রীতি রক্ষার কথাই বলে এ ধরনের ঘটনা একেবারেই সঠিক বার্তাবহ নয় আজকের ব্রিফিংয়ে ভারত সহ বিভিন্ন দেশে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূতদের ফেরত নেওয়ার বিষয়ে প্রশ্ন করা হলে কোনো মন্তব্য না করে রণবীর জয়সোল বলেন কূটনীতিকদের নিযুক্তি বদলি বা প্রত্যাহার করার বিষয়টি যে কোনো দেশের অভ্যন্তরীণ বিষয়